নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য আপনাকে রাজা করে তুলবে, শত্রুরা পুড়ে ছাই হয়ে যাবে, কেউ আপনাকে থামাতে পারবে না। দেখুন, কুম্ভ রাশি 12ই জুলাই 2025, এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার প্রচেষ্টায় আত্মবিশ্বাস এবং দিকনির্দেশনার অনুভূতি অনুপ্রাণিত করুক। বৃদ্ধি এবং সম্প্রসারণের নতুন সুযোগ আসবে। আপনার ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সেট করার উপর মনোযোগ দিন এবং সেগুলি অর্জনের জন্য একটি পরিষ্কার কৌশল তৈরি করুন। আপনার ক্যারিয়ার কৌশলগত চিন্তা করার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতার কারণে উপকৃত হবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। আপনার প্রচেষ্টা নতুন পেশাগত উন্নতির সুযোগের মাধ্যমে পুরস্কৃত হবে। সুনির্দিষ্ট সঞ্চয় লক্ষ্য নির্ধারণ করলে আর্থিকভাবে সবসময় প্রস্তুত থাকা যায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন।
পারিবারিক বিষয়গুলি শান্ত থাকবে এবং আপনার প্রিয়জনেরা আপনাকে মহান সমর্থন দেবে। আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে বৈবাহিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। ছোট ছোট সদয় কাজের স্বীকৃতি পারিবারিক ঐক্যতান উন্নত করে। বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম প্রদান করে। স্বাস্থ্যগতভাবে বিশ্রাম এবং পুনরুদ্ধারের জন্য কিছু সময় নিন, কারণ সৃজনশীলতা প্রায়ই মানসিক স্পষ্টতা প্রয়োজন। ধ্যান বা অন্যান্য অধ্যান্তিক অনুশীলনে নিযুক্ত থাকা আপনাকে অভ্যন্তরীণ সম্প্রীতি অর্জনে সাহায্য করতে পারে। আজ আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময় যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আজকের শক্তি অগ্রগতির জন্য সঙ্গতিপূর্ণ। আপনার লক্ষ্যগুলিতে সক্রিয় এবং মনোযোগী থাকুন সফলতা অর্জন করার জন্য। আজ আপনার কৌতূহল আপনাকে চালিত করবে যখন আপনি আপনার জ্ঞান সম্প্রসারণ এবং দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করার চেষ্টা করবেন। পেশাগতভাবে একটি পদক্ষেপ পিছিয়ে যান এবং আপনার ক্যারিয়ার গতিপথ পর্যালোচনা করুন। স্পষ্ট দীর্ঘমেয়াদী লক্ষ্য সেট করুন। একটি মেন্টরশিপ সুযোগ আপনার দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনি পেশাগত অগ্রসর হওয়ার সুযোগ পাবেন, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের নিরাপত্তার জন্য পরিকল্পনা করার এবং আপনার আর্থিক বিষয়গুলি সঠিকভাবে রাখার জন্য একটি ভালো সময়। আপনি আপনার রুটিন থেকে বিরতি নেওয়ার এবং আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর প্রয়োজন অনুভব করতে পারেন। আজ আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পূর্ণতাই অনুভব হবে।
সঙ্গতি এবং ভালোবাসার মুহূর্তগুলির সাথে। ভাগ করা দায়িত্বগুলি আপনার অংশীদারকে মজবুত করবে। পরিবারের সঙ্গে সাংস্কৃতিক বা অধ্যান্তিক অনুশীলনে অংশ নিলে পারিবারিক বন্ধন আরও গভীর হবে। খোলামেলা যোগাযোগ বন্ধুত্বকে দৃঢ় করতে পারে। একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন এবং আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নিন। অধ্যান্তিকভাবে ধ্যানের মাধ্যমে আপনি স্পষ্টতা এবং শান্তি পাবেন। একটি ছোট বাধা অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই চ্যালেঞ্জগুলি আপনাকে শক্তিশালী করবে। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। আপনার পড়াশোনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে এবং আপনি আপনার বোঝাপড়া এবং ফলাফলে উন্নতি দেখতে পাবেন। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাত পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কেউ বাড়ি ফিরতে পারেন। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।